মাস তো চলেই যাচ্ছে, আনারসগুলো তো পেকে যাচ্ছে।
তো আমি তোমার এই আনারসগুলা গড়ে তিরিশ টাকা করে দিতে পারবো।
গত বছরের তুলনায় এই বছর আমার আনারস তুলনামূলক একটু বড় হয়েছে।
তাহলে আরো দু টাকা বাড়িয়ে দিলাম, এইবার চলবে তো?
তাহলে আপনি গাড়ি পাঠিয়ে দিয়েন।
তুমি এক কাজ করো, সপ্তাহখানেক অপেক্ষা করো।
কোনো সমস্যা নাই, আপনি গাড়ি পাঠানোর আগে আমাকে জানাইয়েন, আমি আনারস তুলে রাখবো।
তা তো বটেই, আমি আগের আনারসগুলা বিক্রি করে নেই, তারপর না হয় তোমারগুলা আনবো। এই নাও অগ্রিম দশ হাজার টাকা।
ওয়াও, বাবা কত কিছু এনেছে, সব আমার জন্য।
আমার জন্য বাবা কি এনেছে দেখি তো।
আয়ান, তুমি এক কাজ করো, সকাল বিকাল গিয়ে আনারসগুলো পাহারা দাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
না, এখন নয়, বিকালে যেও।
তাহলে আমি গরুটা সাথে নিয়ে যাই।
মানুষের ফসলের জমিতে যেন গরু না যায়।
আনারসগুলো তো সব ঠিকই আছে, এদিকেও তো ঠিক আছে। আলহামদুলিল্লাহ, একটা গাছও আনারস মিস যায়নি, সব গাছে আনারস ধরছে। আরে এখানে তো আনারসগুলো নেই, তাহলে এগুলো কোথায় গেল? আল্লাহই ভালো জানে। এখান থেকে তো বিশটা আনারস উদাও। আমাকে তো এই রহস্য উদ্ঘাটন করতেই হবে। আবু বকর, তুমি কোথায় যাচ্ছ?
এই তো বাজারের দিকে যাচ্ছি। আর তুমি বসে বসে এখানে কি করছো?
ভাবছি কি করে চোর ধরা যায়।
কিসের চোর?
আনারস চল, আর বলিস না।
তুমি এবার বিস্তারিত বলো, তাইলে তো আমি বুঝতে পারবো। চুরিটা কখন হয়েছে এটা জানতে পারলে তো আমাদের জন্য চোর ধরা সহজ হয়ে যাবে।
এটাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আয়ান, তুমি এক কাজ করো, শক্ত মজবুত আর লম্বা দেখে একটা বড় দড়ি নিয়ে আনো তো।
লম্বা রশি লাগবে তোমার। আইডিয়া, আমার গরুর দড়িটা খুলে দি।
দূর, তুমি বোকা নাকি? চারিদিকে শুধু ফসলের জমি, এভাবে কি করে ছাড়া উচিত হবে তোমার?
তাহলে এখন কি করা যায়?
তুমি বাড়ি থেকে রশি নিয়ে আনো।
আমি বাড়ি যাচ্ছি, তুমি আর ইমতিয়াজ মিলে এখানে থাকো। হ্যাঁ
যাও, তবে বেশি দেরি করো না।
যাক বাবা, বছরও দেখি একটা দই নেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। ওরা আবার আমার জন্য মজ্জার বাড়ি অপেক্ষা করতেছে।
তোমার রশিটা চমৎকার, দেখে তো অনেক মজবুত মনে হচ্ছে। চোর যদি একবার ধরা পড়ে তাহলে তার আর দড়ি ছিঁড়ে পালানোর চিন্তা একদমই করা যাবে না। এবার অপেক্ষা করার পালা, কখন যেন চোর আসে আর আমরা ধরবো।
আল্লাহই ভালো জানে। আমার মনে হচ্ছে আর চোর আসবে না, আজকে অলরেডি চুরি হয়ে গেছে।
তাও ঠিক বলছিস, তবু অপেক্ষা করে দেখ যদি শিকার আসে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুমি আবার গরু নিয়ে বাড়ি চলে যাও।
তাহলে আমরা ভোরবেলা আসবো, তোমরা কি বলো?
হ্যাঁ তাহলে চলে আসিস সকাল সকাল। মারো টান হেইয়ো,
হ্যাঁ হ্যাঁ, জোরে টান দাও, জোরে জোরে, আরো জোরে, হেইয়া লদ লদ হেইয়া।
জোরে টানো হেইয়ো।
এই তো ধরেছি, মার মার মার, বেড়কে ইচ্ছা মতো মার।
উগি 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 আমাকে মারছো কেন? গেছি রে গেছি রে গেছি রে, মাগো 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 মাগো, আ
একে কোনো মতেই ছাড়া যাবে না, আমি গিয়ে সবাইকে ডেকে নিয়ে আনছি।
আরে এটা তো জমিদারের চামচা সিদ্দিক।
গেছি রে গেছি রে গেছি রে, মাগো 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 মাগো, আ।
আরে চিৎকার চেঁচামেচি কোত্থেকে যেন আসছে। আরে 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 তোমরা একে এইভাবে বাঁধছো কেন?
তো কিভাবে বাঁধবো বলেন?
আগে এটা বলো যে ওকে বাঁধছো কেন?
এ তো চুরি করছে, তাই তো একে বেঁধেছি।
কি চুরি করছে, কোথায় চুরি করছে, আমাকে বিস্তারিত বলো।
জমিদার মশাই, আমরা ওকে হাতে নাতে ধরেছি, কালকে ফাড়া দিয়েছি, ধরতে পারি নাই, আজকে ধরে নিয়ে এসেছি।
কোনো প্রয়োজনই তো নাই ও চুরি করার। তোমাদের কোথাও ভুল হচ্ছে হতভাগার দল। আমার লোকের উপর হাত উঠানোর অপরাধে তোমাদের তিনজনের থেকে মোট ছয় হাজার টাকা জরিমানা ধার্য করা হলো।
ধুর, এদের পাল্লায় পড়ে হাজার টাকা জরিমানা দেওয়া লাগছে আমার। আসলেও জমিদার মশাই কিন্তু এটা অন্যায় কাজ করছে।
জমিদার মশাই অন্যায় করছে, আমি এর প্রতিবাদ চাই।
হ্যাঁ, আসলে এই জমিদার মশাই অন্যায় করছে।
এত বড় আসপর্দা, আমার মুখের উপর কথা, জরিমানা নয় হাজার টাকা।
আরে এখানে কি হয়েছে? কি অন্যায় করছে জমিদার বাবু শুনি?
এ সিদ্দিক সাহেব আপনার জমি থেকে আনারস চুরি করছে, আর আমরা ওকে ধরে নিয়ে এসেছি।
এইসব আনারস জমিদার মশাইয়ের, কারণ আমি তো এইসব আনারস পাইকারিতে বিক্রি করে দিছিলাম।
তাহলে আপনি আয়ানকে আনারস ভাড়া দিতে বললেন কেন?
এর আগে যখন আনারসের মালিক আমি ছিলাম তখন তো আনারস পাহারা দিতে বলিনি, এখন বলেছি কারণ এই আনারসের মালিকানা জমিদার মশাইয়ের, যা আমার কাছে আমানত স্বরূপ রয়েছে তাই।
আরে তোমরা এখন যা কেড়েছো, তাহলে লাইক দিচ্ছে না কেন?